গতবারও আমরা খেলেছি, এবার আবার খেলবো। ছোটবেলা থেকে আমাদের দুইটা খেলাই আমাদের মানে একদম আমার মনে হয় আত্মার সাথে জড়িত, সেটা হচ্ছে একটা ফুটবল, সেকেন্ড হচ্ছে ক্রিকেট। প্রথম মনে হয়েছে যে বলটা না জানি আমার মুখে লাগে, এরকম মনে হচ্ছিল যে আমার ব্যাট দিয়ে আমি মারার আগেই ও তো আমাকে মেরে ফেলবে মনে হয়। গতবারও আমরা খেলেছি, এবার আবার খেলবো। নিশ্চয়ই এবার অনেক সুন্দরভাবে, অনেক গোছানোভাবে আমাদের খেলাটা হবে এবং আপনারা সবাই দেখবেন, আপনাদের ভালো লাগবে, এজন্যই খেলা। পার্সোনালি তো আসলে খুবই পছন্দ করি। আমাদের ছোটবেলা থেকে আমাদের দুইটা খেলাই আমাদের মানে একদম আমার মনে হয় আত্মার সাথে জড়িত, সেটা হচ্ছে একটা ফুটবল, সেকেন্ড হচ্ছে ক্রিকেট। ক্রিকেট যখন আমাদের রাইজিং টাইম, মানে আমরা বড় হচ্ছি, তখন কিন্তু দেখা যায় যে ক্রিকেট বিশ্বকাপে মানে জায়গা করে নিল। সেই সময় থেকে আমাদের আকর্ষণ কিন্তু অনেক বেড়ে গেল ক্রিকেটের প্রতি। সো ওইখান থেকেই শুরু এবং আজকে পর্যন্ত চলছে। আমাদের ক্রিকেট আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে সারা দুনিয়াতে। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের। আমার প্রস্তুতিটা মোটামুটি খারাপ না, কারণ প্র্যাকটিস করছি প্রতিদিনই। আর গত বছরও খেলেছি যখন, তখনও প্র্যাকটিস করেছি। মিনিমাম যতটুকু শেখা যায় ততটুকু শিখে নেওয়ার চেষ্টা করছি আর কি। প্রথম মনে হয়েছে যে বলটা না জানি আমার মুখে লাগে, এরকম মনে হচ্ছিল যে আমার ব্যাট দিয়ে আমি মারার আগেই ও তো আমাকে মেরে ফেলবে মনে হয়। তো এখনো পর্যন্ত সেরকম বাজে সিচুয়েশন হয়নি, আশা করছি আর হবে না। দর্শকদেরকে বলবো আমরা ক্রিকেট খেলবো, celebrity চ্যাম্পিয়ন ট্রফি আপনারা দেখবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসবেন এবং অবশ্যই এনজয় করবেন আমাদের খেলা।